বিএনপির রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট ও পথসভা করেছেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও হাতিয়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ তানভীর উদ্দিন রাজীব। শনিবার বিকেলে উপজেলার চৌমুহনী বাজারে এক গণমিছিল শেষে পথসভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। নোয়াখালী ৬ হাতিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সাধারণ সম্পাদক তানভীর উদ্দিন রাজীব পথসভায় বক্তব্য বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা বিগত সময় অতিবাহিত করেছি। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে হাসিনা পতনের আন্দোলন হাতিয়া বিএনপির নেতা কর্মীদের সাথে নিয়ে সকল কর্মসূচি সফল করেছি। ঢাকা, চট্টগ্রামে দলীয় কর্মসূচিতে গণতন্ত্র ও মানুষের ভোটাধিকারের জন্য দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছি। তিনি বলেন, আগামীতে সম্ভাব্য নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে। আমার বিশ্বাস, এদেশের মানুষ বিপুল ভোটের মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিজয়ী করবে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে এবং সমৃদ্ধ ও বৈষম্যহীন দেশ গড়ে উঠবে।
আমি বিশ্বাস করি এদেশের মানুষ ভোট বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানকে বিপুলভাবে পাশ করাবে ইনশাআল্লাহ।